আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের দশম শ্রেণীর জন্য বোর্ডের কিছু প্রশ্ন সলভ করাবো। তোমরা দ্বিতীয় অধ্যায়ের সেট অধ্যায়ের সেট ও ফাংশন যে অধ্যায়টা আছে এখান থেকে লক্ষ্য করো। এখানে আমরা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের একটা প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে ক নাম্বার প্রশ্ন বলা আছে সমাধান সেট নির্ণয় করো। তাহলে সমাধান সেট নির্ণয় করতে গেলে এখানে আমাদের চলকের মান বের করতে হবে। তাহলে প্রথমে আগে আমরা লিখব দেওয়া আছে, এই যে দেওয়া আছে y square is equal to root five y. এখন এটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, নিয়ে আসলে এটা প্লাস ছিল এই পাশে এসে মাইনাস হয়ে যাবে। এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে একটা ওয়াই আছে, তাহলে আমরা এখানে একটা ওয়াই কমন নিতে পারতেছি। একটা ওয়াই কমন নিলে এখানে আরেকটা ওয়াই থাকতেছে, আর এখানে একটা ওয়াই কমন নিয়ে নিছি, তাহলে শুধু রুট ফাইভ থাকে। তাহলে আমরা এখানে দুইটা মান পাচ্ছি, একটা ওয়াইয়ের মান পাচ্ছি হচ্ছে জিরো, আর একটা ওয়াইয়ের মান পাচ্ছি হচ্ছে এই রুট ফাইভটা যদি জিরোর উপর পার হয়ে যায় তাহলে হচ্ছে রুট ফাইভ পাচ্ছি। তাহলে ওয়াইয়ের মান দুটো পাচ্ছি, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে রুট ফাইভ। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় সমাধান set zero comma root five. আচ্ছা, এখন আমরা একটু খ নম্বর প্রশ্ন দিয়ে লক্ষ্য করি। খ নম্বর প্রশ্নে কি লেখা আছে? খ নম্বর প্রশ্ন লেখা আছে R is equal to C minus B, এই যে সি মাইনাস বি এর উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে। তাহলে প্রথমে আমাদের কাজ হবে এই সি এবং বি এই দুটাকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা দেখতেছি যেখানে সি এর উপাদানগুলো দেওয়া আছে, সরাসরি দেওয়া আছে, কিন্তু বি এর উপাদানগুলো সরাসরি দেওয়া নেই, এখান থেকে আমাদের বের করতে হবে। তাহলে শুরুতে আগে আমরা বি এর মানটাকে বের করে নিই। এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা হচ্ছে x square minus four x minus five is equal to zero. তাহলে এই সমীকরণটাকে আমরা আগে সমাধান করব। তাহলে সমাধান করার জন্য ফোর এক্সকে আগে মিডল টার্ম করব। মিডল টার্ম করলে এখানে ফাইভ এক্স প্লাস এক্স হচ্ছে, এখানে দুটো এক্স থেকে এখানে একটা এক্স কমন যাচ্ছে আর একটা এক্স থাকতেছে, এখানে এক্স কমন নেওয়ার কারণে এখানে শুধু ফাইভ থাকতেছে, এখানে কিছুই কমন যাচ্ছে না, যার কারণে আমরা ওয়ান লিখতেছি। তাহলে এখানে যা আছে তাই এক্স মাইনাস ফাইভ, এখন এক্স মাইনাস ফাইভ, এখানে এক্স মাইনাস ফাইভ আছে, আবার এক্স মাইনাস ফাইভ কমন নিলাম, তাহলে এখানে এক্স থাকলো এই যে এক্স, আর এখানে প্লাস ওয়ান থাকলো এই সেই প্লাস ওয়ান। আচ্ছা, এখন এটাকে আমরা যদি লিখি তাহলে এক্স এর মান একটা আমরা পাচ্ছি ফাইভ, আর একটা এক্স এর মান পাচ্ছি হচ্ছে এখানে এটা ছিল প্লাস ওয়ান, এটা যায় পাশে গেলে মাইনাস ওয়ান হচ্ছে। তাহলে এক্স এর দুইটা মান পাচ্ছি আমরা, একটা হচ্ছে প্লাস ফাইভ, একটা হচ্ছে কি মাইনাস ওয়ান। এটাকে আমরা তাহলে বি এর মান লিখতে পারি মাইনাস ওয়ান কমা ফাইভ। এরপরে আমরা প্রশ্ন থেকে দেখতে পাচ্ছি সি এর মান দেওয়া আছে, এই যে সি এর মান দেওয়া আছে minus one three five seven. আচ্ছা, এখন আমরা যেটা করব, সি এর মানটা লিখে নেব। লিখে নেওয়ার পরে এই যে সি এর মানটা লিখে নিলাম, নেওয়ার পরে আমরা আর এর কাজ করবো। R is equal to C minus B, এটাকে বাদও বলা হয় বা মাইনাসও বলা হয়। এই যে সি এর মান লিখবো, মাইনাস দিয়ে বি এর মান লিখবো। তাহলে এখান থেকে আমাদের মাইনাস ওয়ান বাদ যাচ্ছে এবং ফাইভ বাদ যাচ্ছে, তাহলে থ্রি আর সেভেন থাকছে, থ্রি আর সেভেন থাকলো। আচ্ছা, এখন আমরা আর এর সকল উপসেটগুলো দেখতে পাচ্ছি। তাহলে আর এর চারটা উপসেট, তাহলে একটা থ্রি, একটা সেভেন, একটা থ্রি সেভেন, একটা হচ্ছে ফাঁকা সেট। আমরা জানি ফাঁকা সেট হচ্ছে সকল সেটের উপসেট। তাহলে এই সবগুলো উপসেট নিয়ে যে সেটটা করতে হবে সেটাকে বলা হয় পাওয়ার সেট। তাহলে আর এর যে পাওয়ার সেটটা সেটা হচ্ছে এরকম থ্রি সেভেন থ্রি সেভেন এবং ফাঁকা সেট। তাহলে আর এর উপাদান কটা ছিল? আমাদের আর এর উপাদান ছিল হচ্ছে দুইটা, এই যে থ্রি এবং সেভেন, এবং পাওয়ার অফ আর এর উপাদান হচ্ছে আমাদের চারটা। তাহলে আমরা লিখতে পারি আর এর উপাদান সংখ্যা N is equal to two এবং পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা চার। এই চারকে আমরা এভাবে লিখতে পারি টুর উপর স্কোয়ার, আর যেহেতু এই যে দুইয়ের মান হচ্ছে আমাদের এন, এই জন্য আমরা two to the power N লিখতে পারি। তাহলে আমরা বলতে পারি যে আর এর উপাদান সংখ্যা এন হলে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। এভাবে আমরা অঙ্কটা করতে পারি। আচ্ছা, এরপর আসি আমরা গ নম্বরে। গ নম্বরে বলছে কি এস অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। আগে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে এস অন্বয়ের যেটা দেওয়া আছে এটাকে আমরা আগে লিখব। শুরুতে আমরা আগে এস অন্বয়টা লিখব, তারপর আমরা একটু লক্ষ্য করি এখানে এ দেওয়া আছে। এখন এ এর বলছে কি এক্স কিউবের মান চৌষট্টির চেয়ে ছোট অথবা সমান হতে হবে। তাহলে আমরা একটু যাই দেখি, তাহলে যদি আমরা এক বসাই এক্স এর মান, তাহলে একের উপরে কিউব করলে ওয়ান হয়, যেটা চৌষট্টির চেয়ে ছোট। আবার যদি আমরা টু নেই তাহলে টুর উপরে কিউব করলে এইট হয়, যেটা চৌষট্টির চেয়ে ছোট। থ্রি নিলে থ্রি কিউব করলে সাতাশ। কিন্তু আমরা যদি এখন ফোর নেই, তাহলে ফোর নিলে দেখা যাবে সেটা হচ্ছে ফোরের উপরে কিউব করলে হচ্ছে ফোরের উপরে কিউব করলে পাচ্ছি হচ্ছে আমরা চৌষট্টি, ফোরের উপরে কিউব করলে চৌষট্টি পাচ্ছি। কিন্তু আমরা ফোরের চেয়ে যদি বেশি নেই, ফাইভ নেই, তাহলে হবে আমাদের একশো পঁচিশ। পাঁচের উপরে কিউব করলে একশো পঁচিশ হয়, যার জন্য আমরা ফাইভ নিতে পারছি না। তাহলে ওয়ান টু থ্রি ফোর এই পর্যন্ত নিতে পারছি। তাহলে এই সেটের উপাদানগুলো আমরা পেলাম চারটা, ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, এখন আসি আমরা, এখানে একটা শর্ত দেওয়া ছিল, আমাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের একটা শর্ত ছিল, সেটা হচ্ছে কি two x minus y is equal to two. আচ্ছা, এই শর্তটা আমরা লিখে নেব আগে।
Two x minus y is equal to two লেখার পরে আমরা ওয়াইটাকে রাখবো বাম পাশে আর বাকি সবগুলোকে পার করে দেবো। তাহলে ওয়াই সমান আমরা লিখতে পারি টু এক্স মাইনাস টু, এখানে টুটা এই পাশে পার হচ্ছে, ওয়াইটাকে এই পাশে পার করছি আমরা, তাহলে টু এক্স মাইনাস টু হচ্ছে। এখন আমরা এক্সের যে উপাদানগুলো আছে এখানে এক্সের উপাদানগুলো হিসেবে বসবে হচ্ছে, যেহেতু এখানে এস অন্বয় বলা আছে যে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু এ, তার মানে এক্স এবং ওয়াই এর মানগুলো হবে এ এর উপাদান। প্রথমে আমরা এক্স এর মানগুলো বসাবো হচ্ছে এ সেটের যে মানগুলো আছে সেই মানগুলো। তাহলে আমরা এ সেটে চারটা মান পাইছি ওয়ান টু থ্রি ফোর, এই ওয়ান টু থ্রি ফোর এই চারটা মান আগে বসিয়ে নেব। নেওয়ার পরে এই সমীকরণে এক্স এর মান বসাবো। যেমন এই যে ওয়ান আছে, ওয়ানটা যদি আমরা টু দিয়ে গুণ করি তাহলে টু হচ্ছে, বিয়োগ টু করলে জিরো হচ্ছে। এবার যদি আমরা টু বসাই এক্স এর মান, তাহলে দুই আর দুই গুণ করলে চার, চার থেকে দুই বিয়োগ করলে দুই হচ্ছে। এবার যদি আমরা থ্রি বসাই এক্স এর মান, তিন দুগুণে ছয়, ছয় থেকে দুই বিয়োগ করলে চার। এবার যদি ফোর বসাই, চার দুগুণে আট, আট থেকে দুই বিয়োগ করলে ছয়। তবে আমাদের এখানে লক্ষ্য করতে হবে এই যে জিরো এবং সিক্স এই দুটা এ সেটের ভিতরে নাই। এই যে zero comma six not belongs to A, মানে জিরো এবং সিক্স এর সদস্য নয়। সুতরাং আমাদের এই দুইটা জোড়া অর্থাৎ ওয়ান কমা জিরো এবং ফোর কমা সিক্স এই দুটো জোড়া এস এর সদস্য হবে না, তাহলে not belongs to S. তাহলে আমাদের বাকি যে দুই জোড়া থাকলো এদের নিয়ে এস কে তালিকা পদ্ধতিতে আমরা প্রকাশ করব। তাহলে টু কমা টু এটা একটা জোড়া, থ্রি কমা ফোর এটা একটা জোড়া, এই যে আমরা লিখছি টু কমা টু এবং থ্রি কমা ফোর, তাহলে এই দুই জোড়া পেলাম। আমরা জানি যে সেটের প্রথম উপাদানগুলোকে বলা হয় হচ্ছে ডোমেন এবং দ্বিতীয় উপাদানগুলোকে বলা হয় রেঞ্জ। তাহলে এখানে প্রথমে টু আছে, এখানে থ্রি আছে, তাহলে ডোমেন হচ্ছে টু এবং থ্রি, আর রেঞ্জ হচ্ছে দ্বিতীয়গুলো, এই যে টু এখানে কি ফোর, তাহলে যে টু আর ফোর হচ্ছে আমাদের রেঞ্জ। আচ্ছা।